কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা।
ভাই, আপনি যা এমনি এমনি বসে আছেন, আপনি কি টাকা ইনকাম করতে চান?
হ ভাই হ, কেমনে?
তাহলে কেন উইটের মারিয়া তাড়াতাড়ি বাড়িতে আয়, হাজিরা পাঁচশো টাকা দেন নেক্সট টাইম। কি রে, তোর মন খারাপ কে?
আর আর কইস না, মুই একটা কামত পাম নাই জন্য আব্বু মোক গরু কয়ে ডাক দিছে।
তোর সাথে এটা অন্যায় হয়েছে রে, তোর বাপ তোকে এটা ঠিক করে নাই।
খালি তুই মোর কষ্টটা বুঝবি রে, মোর বাপ মোর কষ্টটা বোঝে না।
আরে বাদ দে, তোর বাপ এগুলো ভুল করছে, তুই আসলে তো একটা কুত্তা।
ভাই, আপনি কি এসএসসি পরীক্ষার্থী?
হ্যাঁ ভাই, আমি এসএসসি পরীক্ষার্থী।
হ্যাঁ ভাই, তাহলে ভালো করে পড়াশোনা করেন, এবার কিন্তু পরীক্ষাতে ক্লাস তুলতে হবে।
আরে ভাই চিন্তা করেন না, ক্লাস দিয়ে কত কাণ্ডের কাম করি, ক্লাস তোলা কোনো ব্যাপার হলো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধু, ও বন্ধু, আরে বন্ধু, আমি তো টাচ ফোন কিনছি।
কই দেখি?
আরে বন্ধু, এই যে ফোন। কিন্তু বন্ধু টাচ ডিসপ্লেটা খুঁজে পাচ্ছি না, দেখ তো টাচ ডিসপ্লেটা কই। বড় ভাই, আমি যদি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করি তাহলে তুমি কি করবেন?
কি ফার্স্ট ডিভিশন? তুই যদি গেল ফার্স্ট ডিভিশনে পাস করিস তাহলে তো আমি খুশিতে আত্মর হয় একবার মরিয়ে যাবো।
আর সেই জন্য তো আমি পরীক্ষা বারবার ফেল করি। ভাই, ও ভাই, ও ভাই, আপনার ফোনে তো একটা মাইয়ার ফোন আইছে,
ফোন দিয়ে কি কয়?
বলতেছে যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।